5 সপ্তাহ লেগেছে আপনার, আমার কথাটা শেষ করতে দেন, আমার রেজলিউশন পাস করতে এখন পর্যন্ত।
দায়িত্ব নেয়ার ৪ মাসের মাথায় বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালকের পদ থেকে পদত্যাগের ঘোষণা দিলেন নাট্য ব্যক্তিত্ব সৈয়দ জামিল আহমেদ।
তারপরে রেজলিউশন পাস করার আমার কথাটা শেষ করতে দেন, শেষ করতে দেন, শুনে নেন পুরো কথা। না, আমার কথাটা শোনেন, আমি শেষ করতে দেন।
২৮ ফেব্রুয়ারি সন্ধ্যায় শিল্পকলা একাডেমিতে আয়োজিত অনুষ্ঠানে বক্তৃতার এক পর্যায়ে এ সিদ্ধান্তের কথা জানান তিনি।
5 সপ্তাহ নিয়েছে সে রেজলিউশন পাস করার পরে এখন তার সাব কমিটি তৈরি হয়েছে, সাব কমিটিগুলো বসবে।
অনুষ্ঠান চলাকালেই শিল্পকলার সচিব মোহাম্মদ ওয়ারেস হোসেনের কাছে পদত্যাগপত্র জমাও দেন জামিল আহমেদ।
করা সম্ভব হবে না। এখানে আমার পদত্যাগপত্র আপনাদের সামনে হস্তান্তর করছি আমাদের সচিবের কাছে।
পদত্যাগের কারণ হিসেবে কাজে আমলাতান্ত্রিক হস্তক্ষেপের অভিযোগ করেন তিনি।
এখানে আমাদের আমলাতন্ত্রের পেছনে 10 বার ফোন করে টাকা আদায় করা আমার ব্যক্তিগত কাজের না জন্য না, শিল্পকলা একাডেমির জন্য। সেই কাজটা না করতে পেরে যদি না করতে দেয় এবং তার জন্য যদি আমাদের পদে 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 বাধা দেয়, তাহলে আমার এখানে থেকে লাভ নেই। এটা একেবারে সুচিন্তিত হবে। এই জন্য যে আমি গতকাল সারাটা দিন এবং আজকে সারাটা দিন, গতকাল বিকেল থেকে আজকে সন্ধ্যা পর্যন্ত এটা নিয়ে ভেবে আপনাকে এই আমার রেজিগনেশন লেটার দিলাম।
শিল্পকলার সচিব অনুষ্ঠানে উপস্থিত দর্শকের সামনে জানান, সচিব হিসেবে পদত্যাগপত্র হাতে নিলেও তিনি তা গ্রহণ করেননি। পরে মিলনায়তনে উপস্থিত নাট্যশিল্পীরা সৈয়দ জামিল আহমেদকে সিদ্ধান্ত থেকে সরে আসার অনুরোধ করেন। এক পর্যায়ে তিনি কয়েকটি শর্ত দেন।
অনলাইন করেন, ঠিক আছে, শোনেন। প্রথম কথা হচ্ছে মন্ত্রণালয় কোনোভাবে হস্তক্ষেপ করবে না। আমাদেরকে শিল্পকলা একাডেমি যদি অটোনমাস বডি হয়, অটোনমাস বডি হিসেবে কাজ করতে দেবে। যদি আমরা কোনো আইনগত সমস্যা করি অবশ্যই পরামর্শ দেবে, কিন্তু হস্তক্ষেপ করবে না। 2, আমাদের এখানে যে আমরা বরাদ্দ চেয়েছিলাম 175 কোটি টাকা, না দিয়ে করেছে 110 কোটি টাকার মতন, 200 কোটি টাকা দিতে হবে। অর্থ মন্ত্রণালয়ের চিঠি দিতে, না না না, আমার কথা শেষ করতে দাও। 200 কোটি টাকা আমাদেরকে দিতে হবে। 2। 3 নম্বর হচ্ছে কোনো ফোকাল পয়েন্ট নাই। আর 4 নম্বর হচ্ছে আদিবাসী বলার অধিকার দিতে হবে।
এ বিষয়ে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকীকে ফোন করা হলে তিনি সচিবের সঙ্গে কথা বলার পরামর্শ দেন। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মফিদুর রহমান জানান, তিনি এখনও চিঠি পাননি, তবে বিষয়টি শুনেছেন। চিঠি পাওয়ার পর বিষয়টি নিয়ে কথা বলতে পারবেন। গত বছরের ৯ সেপ্টেম্বর শিল্পকলা একাডেমির মহাপরিচালকের দায়িত্ব নেন নাট্য নির্দেশক ও গবেষক সৈয়দ জামিল আহমেদ। ৩ দশকেরও বেশি সময় ধরে শিক্ষকতা করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের থিয়েটার অ্যান্ড পারফরম্যান্স স্টাডিজ বিভাগে।